কি মজা কি মজা, আজকে তো আমি এই চিপগুলো মজা করে খাবো। আরে কত মজার চিপ, একটা কাজ করি চিপগুলো নিয়ে চলে যাই। আরে না, ও আমার চিপটা নিয়ে চলে গেল। এবার এই চিপটাকে গাড়ির ভিতরে রেখে দেই। মামা মামা আমার চিপটা দিয়ে দাও। চম্পা তাহলে এই দেখ। আরে ওয়াও মামা, তুমি আমার জন্য কতগুলো চিপ এনেছো, এখন তো আমি এই চিপগুলো মজা করে খাবো। ওই চম্পা, তাহলে এখন আমি বাড়িতে চলে যাই। এই নাও, এই চিপগুলো আমি তোমাদেরকে দিয়ে দিলাম। চম্পা তোমাকে ধন্যবাদ। তো বন্ধুরা, তোমরা ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আরে ওয়াও, আজকে তো আমি এটা দিয়ে অনেক মজা করে খেলবো। আরে ওদের কাছে কত সুন্দর সুন্দর খেলনা, যাই এখন গিয়ে আমি ওদের সাথে খেলি। আরে মামা ওই দেখো চম্পার হাতে কত সুন্দর একটা খেলনা। মামা মামা আমার ওই খেলনাটা লাগবে। কোনটা? মামা ওইটা। কি করি কি করি, এই তো বুদ্ধি পাইছি। আচ্ছা দাঁড়াও, আমি ওই খেলনাটা নিয়ে আসতাছি। চম্পা তুই এই খেলনাটা নিয়ে যা আর আমাকে এই খেলনাটা দিয়ে দে। আচ্ছা ঠিক আছে, আমি রাজি। ঠিক আছে চম্পা, তাহলে তুমি এখান থেকে চলে যাও এখন। রাজু চম্পা, এনে তোদের নতুন খেলনা। আরে ওয়াও, এই খেলনাটা তো অনেক সুন্দর। আরে মামা, এই খেলনাটা তো আরো বেশি সুন্দর। ওই রাজু চুপচাপ লুকিয়ে থাক, আরমান আসতাছে। ওই আরমান কোনো কথা কবি না, যা আছে সবকিছু দিয়ে দে। আরে ভাই কারা তোমরা, আমাকে ছেড়ে দাও। ওই রাজু এবার চল, মানিব্যাগ পেয়ে গেছি। আরে ভাই দাঁড়ান দাঁড়ান, আমি 2 দিন ধরে কিছু খাই না, আমাকে কিছু টাকা দিয়ে যান। ওই রাজু ওকে কিছু টাকা দিয়ে দে। এই নে তোকে 500 টাকা দিলাম। ভালোই হয়েছে, আমার মানিব্যাগে এক টাকাও নাই, ওরা আমাকে 500 টাকা দিয়েছে। ওই রাজু তাড়াতাড়ি মানিব্যাগ খুল, দেখি কত টাকা আছে। মনে হইতেছে ওর মানিব্যাগে অনেক টাকা। আরে রাজু, ওর মানিব্যাগে তো এক টাকাও নাই। আরে রাজু, ওর মানিব্যাগে তো কিছুই নেই। আরে দূর, সকাল সকাল আমার 500 টাকা লস। তো বন্ধুরা, তোমরা ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তুমি জানো আমার মামা আমাকে অনেক আদর করে, আমার জন্য প্রতিদিন অনেকগুলো চকলেট নিয়ে আসে। তোমার মামাকে বইলো আমার জন্য চকলেট নিয়ে আসতে। আচ্ছা ঠিক আছে, বলবো নে। ওই চম্পা, আমি এসে পড়েছি। আরে মামা তুমি এসে গেছো, তোমার মামাকে বলো আমাদের জন্য চকলেট নিয়ে আসতে। চম্পা চল আমরা চলে যাই। মামা আমাদের জন্য চকলেট নিয়ে আসো। ও তোমরা চকলেট খাবা, দাঁড়াও আমি তোমাদের জন্য চকলেট নিয়ে আসতেছি। তো বন্ধুরা, আমি চকলেট আনতে আনতে তোমরা ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
চম্পা, এই দেখো তোমাদের জন্য কতগুলো চকলেট নিয়ে আসছি। দেখছো, তোমাকে বলছিলাম না মামা অনেকগুলো চকলেট নিয়ে আসবে। চম্পা, এই নাও তোমাদের চকলেট।